Hello my dear guys, আসসালামু আলাইকুম। Usman Sal Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সাধারণ জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, পিঠে ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, প্রদাহজনিত ব্যথা, বাতজনিত ব্যথা এবং শিশুদের টিকা পরবর্তী ব্যথায় অত্যন্ত কার্যকর একটি Medicine এবং মেডিসিনটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুত করা কোম্পানির নাম, খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, সাধারণ জ্বর, ইনফ্লুয়েঞ্জা, শরীর ব্যথা, কানে ব্যথা ইত্যাদি ব্যথাজনিত কারণে আমরা বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হই এবং ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে বা প্রেসক্রিপশনে যে ঔষধটির কথা লিখে থাকেন তার নাম হলো Momodol Tablet, Syrup এবং সাপোজিটরি দিয়ে থাকেন। এটির গ্রুপ বা জেনারিক নাম হলো Paracetamol. এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে Drug International Limited. Momodol tablet যেটি 500 মিলিগ্রামের, সেটির প্রতি পিস ট্যাবলেটের দাম 1 টাকা 20 পয়সা এবং সাপোজিটরির দাম মাত্রা ভেদে 4 টাকা, 5 টাকা এবং 8 টাকা হয়ে থাকে। এটি খাওয়ার নিয়ম হচ্ছে শিশুদের ক্ষেত্রে 6 থেকে 12 বছর বয়সীদের ক্ষেত্রে হাফ ট্যাবলেট দিনে 3 থেকে 4 বার, প্রাপ্তবয়স্ক অর্থাৎ 12 বছর বা তার ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে 1 থেকে 2টি করে ট্যাবলেট দিনে 3 থেকে 4 বার। সিরাপের ক্ষেত্রে শিশু 3 মাসের নিচে 10 মিলিগ্রাম করে দিনে 3 থেকে 4 বার, 3 মাস থেকে 1 বছর বয়সীদের ক্ষেত্রে হাফ চা চামচ করে 3 থেকে 4 বার, 1 থেকে 5 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 1 থেকে 2 চা চামচ করে দিনে 3 থেকে 4 বার, 6 থেকে 12 বছর বয়সীদের ক্ষেত্রে 2 থেকে 4 চা চামচ করে 3 থেকে 4 বার এবং 12 বছর বা তার ঊর্ধ্বে বয়সীদের ক্ষেত্রে 4 থেকে 8 চা চামচ করে দিনে 3 থেকে 4 বার সেবন করতে পারবে। অন্যদিকে ড্রপসের ক্ষেত্রে 3 মাস পর্যন্ত 0.5 মিলি করে 3 থেকে 4 বার, 4 থেকে 11 মাস পর্যন্ত 1 মিলি করে 4 বার এবং 1 থেকে 2 বছর বয়সীদের ক্ষেত্রে 1.5 মিলি করে দিনে 4 বার সেবন করতে পারবে। এটি খাওয়ার পর কিছু সাইড এফেক্টস যেমন অগ্নাশয়ের প্রদাহ, ফুসকুড়ি এবং অ্যালার্জি দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই ঔষধটি আলো ও তাপ থেকে দূরে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। ধন্যবাদ।